মাগুরার মহম্মদপুরে পরিবেশ সংরক্ষণ ও সবুজায়নের লক্ষ্যে বিভিন্ন জাতের ফলজ ও বনজ গাছ রোপণ কার্যক্রমের উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনুর আক্তার। ১৭ জুলাই বৃহস্পতিবার দুপুরে উপজেলার জাঙ্গালিয়া এলাকায় খাস জমিতে এ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। জানা গেছে, সরকারি প্রণোদনা ও বিভিন্ন কর্মসূচির আওতায় ১১,৮০০টি বৃক্ষরোপণের পরিকল্পনা নেওয়া হয়েছে। ইউএনও শাহিনুর আক্তারের নেতৃত্বে এ বৃক্ষরোপণ কার্যক্রম বাস্তবায়ন শুরু হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সোবান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রব, বিশিষ্ট সমাজসেবক জিয়াউল হক বাচ্চু, মোহাম্মদপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান টুটুল, সদর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ নওশের আলী, তথ্য আপা এমিলিয়া জামান সেতু সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কর্মসূচির মাধ্যমে মোহাম্মদপুর আরও সবুজ ও পরিবেশ বান্ধব হয়ে উঠবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।